এমনভাবে সাজাই দাও যেন এক্স মানে আবার মরা থেকে আবার উঠে যায়,
মরা থেকে উঠতে গেলে তো তুই না মরা বাই যাইতে আসো সেক্সরে দেখতে, তো উঠতে যদি তোমার সাজ দেখে হাতে উঠিয়ে যায় তাহলে তো তোমার লাভ কি? তুমি না আরেকবারের বিয়ে কর।
আবার যাতে মারা যায়।
ও উঠতে যখন আবার মরে যায়, এক নজর দেখে মানে সাজরা দেখে মরে যায়, পরে আফসোস লইয়া মানে
হ্যাঁ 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 হুম, যাতে আমার দেখে ও জেলাস ফিল করে।
ওরে বুঝিনি বাকি না, আমি তো গুছিয়ে ঘুরতাম পারতে আসি না। মাইয়ার কত হয়েছে যে হাতে দেখ হাতে মরে গেছে অলরেডি, অন এক্স মরে গেছে, হেতির রূপ দেখে যাতে উঠতে আবার মরে যায়, মানে চিন্তা করছেন, মানে কবর ও তো যায় শান্তি পেতো না, আফসোস করতে করতে হাতে শেষ। তো আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, এক্সের প্রতি তোমার এত বিরোধ কেন?
আমার অনেক জ্বালাইছে।
অনেক জ্বালাইছে।
হুম,
ওরে বাবা, কিতে কিতে হাতের পিছনে আবার বাইকটা কিনা দিছো নি, বাড়ি টাড়ি দিছো না আবার?
অনেক কিছু করছি এর লাগে, কিন্তু আমার অনেক জ্বালাইছে এখন, মানে আমার বিরক্ত লাগে এখন এর, কারণ আমি এর জ্বালাতে চাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জ্বালাইয়া পুরে আজকে মেকআপ করে জ্বালাইয়া পুরাই দিব। সে হচ্ছে এক্সের বাড়িতে যাবে, এক্স যদিও নিহত, নিহতই তো, আহত মানে আছে, নিহত মানে নাই, নিহত। ওকে কাট। আল্লাহ, ও
আপু আপু আমার এগুলো তুলে দাও।
আল্লাহ, তুমি তুলে দিব কেন? তুমি না মাত্র গেলা তোমার এক্স বয়ফ্রেন্ডের বাসায়।
হয়ে গেছি তো, হে আমারে দেখা যেতে উঠছে।
আল্লাহ, মরা থেকে তাজ হয়ে উঠছে, এটা বুঝি কথা?
হ,
আচ্ছা তাইলে তো ভালোই হয়েছে, আমার আমার মেকআপ দেখে সে মরা আসছিল, তাজা হয়ে উঠছে, বাচ্চা উঠছে, এটা তো ভালো কথা।
ভালো কথা না, হে এখন আমার পিছু লাগছে, আমার এই বিয়ে করবো, কিন্তু আমি তো হেরে বিয়ে করবো না।
কি লেগিয়া হ্যাঁ মাথা চুল নাই,
আছে, সব আছে।
টাকা পয়সা নাই?
না।
ও এইটা হইছে আসল কারণ, টাকা পয়সা হলে হইলে বিয়ে করবে। হ্যাঁ
হ,
মানে কি কইতাম, আচ্ছা অন মেকআপ আর উড়ান লাগতো না, সুন্দর করে যাইয়া যে যারে তুমি বিয়ে করবা, যার টাকা পয়সা আছে তুমি হ্যাঁ যাই কেউ
কিন্তু হে তো আমার দিব না, হে এনে আইবো।
তো এনে এলে আইওক, আমি নতুন তোমার মতো আরেকজনের সাথে।
তোমার ঠিকানা চাইতেছে, আমি দিই নাই।
ও মা দেন না কি লেগে, এই যে আমি দিচ্ছি কুমিল্লা কোটবাড়ি গন্ধমতি মাদ্রাসার সামনে ডিম হাউস, বিন্দিয়া সাজঘর।
আল্লাহ, তুমি কেন বলছো? এবার তোমার পার্লারে চলে আসবে, এসে আমাকে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে ওর জামাই বাড়ির ঠিকানাটা দিয়ে দিই, তাইলে এটা বলে দাও, জামাই বাড়ির ঠিকানাটা দাও, আমার পার্লারে নাই। আচ্ছা আপনাদেরকে আমি জামাই বাড়ির ঠিকানাটা বলে দিচ্ছি। হ্যাঁ দিতাম না?
না, দিও না। এবার ওখানে চলে গেলে
ও তাও তো কথা, তাইলে কোন ঠিকানা দিতাম?
কোথাও ঠিকানা দেওয়া লাগবে না। তুমি এখন তোমার পার্লারের ঠিকানা দিচ্ছ, চলে আসবে আমার নিতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি তাড়াতাড়ি করে এটি খোলো। হ্যাঁ আচ্ছা খোলার আগে একটু বলে দিই, এই যে ওর গহনাটা জুয়েলারিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাল প্যালেস থেকে।
হ্যাঁ।
তো আপনারা যারা এই ধরনের গহনাগুলো নিতে চান আপনাদের প্রোগ্রামের জন্য অবশ্যই চলে যাবেন পাল প্যালেস পেজে, ওইখানে গিয়ে আপনারা অনলাইনেও নিতে পারবেন। আর সরাসরি শপে যদি নিতে চান, শপে গিয়ে যদি নিতে চান তাহলে কুমিল্লা কান্দিরপাড় বেসমেন্ট ফ্লোর নিচতলায়, মানে যাই হোক আমি পারি না শপ নাম্বারটা জানি না, আমি বলে দিব, ক্যাপশনে বলে দিব, ভয়েসে।